নাবালিকাকে ধর্ষণে অভিযুক্তকে গ্রেপ্তারের দাবিতে পথ অবরোধ করে বিজেপি। ৬৫ বছরের বৃদ্ধের বিরুদ্ধে নাবালিকার সঙ্গে কুকর্ম করার অভিযোগ। ঘটনাটি জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের টাকিমারি এলাকায়। বৃহস্পতিবার রাজগঞ্জ উত্তর মণ্ডলের বিজেপির যুব মোর্চার পক্ষ থেকে টাকিমারিতে পাকা রাস্তা অবরোধ করা হয়। ৬৫ বছরের ওই বৃদ্ধের নাম কার্তিক রায়। অভিযুক্ত ওই নাবালিকার প্রতিবেশী দাদু। পরিবার সূত্রে জানা গিয়েছে, ১২ বছরের ওই নাবালিকা ষষ্ঠ শ্রেণীর ছাত্রী। তার মা নেই, ঠাকুরদার বাড়িতেই থাকে সে। গত ১০ই ডিসেম্বর সন্ধ্যায় ওই ছাত্রী এলাকার এক বান্ধবীর বাড়ি থেকে ঠাকুরদার বাড়িতে আসছিল। পথে প্রতিবেশী দাদু কার্তিক রায় তাকে টাকা এবং খাবার দেওয়ার লোভ দেখিয়ে ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে কুকর্ম করার চেষ্টা করে বলে অভিযোগ। সে সময় মেয়েটির আর্তনাদ শুনে স্থানীয় বাসিন্দারা ছুটে আসে। তখন সুযোগ বুঝে অভিযুক্ত পালিয়ে যায়। পরের দিন নাবালিকার পরিবারের পক্ষ থেকে মিলনপল্লী ফাঁড়িতে বর্তমানে ভোরের আলো থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়, কিন্তু আজ পর্যন্ত অভিযুক্তকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। আজ অভিযুক্তকে গ্রেপ্তারের দাবিতে টাকিমারিতে পথ অবরোধ করে বিজেপির যুব মোর্চা। অবরোধে উপস্থিত বিজেপি নেতা দেবাশিস দে সহ অন্যান্য নেতারা বলেন, অভিযুক্ত বৃদ্ধ কার্তিক রায় স্থানীয় তৃণমূল নেতা ধরণীকান্ত রায়ের বাবা। ধর্ষণের মতো একটি গুরুত্বপূর্ণ অভিযোগ সত্ত্বেও অভিযুক্তকে গ্রেপ্তার করেনি পুলিশ, তাই তারা পথ অবরোধ করতে বাধ্য হয়েছেন। অভিযুক্তকে গ্রেপ্তার করে কঠোরতম শাস্তির ব্যবস্থা করতে হবে। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ভোরের আলো থানার ওসি সন্দীপ দত্ত সহ পুলিশ বাহিনী। অবশেষে পুলিশের পক্ষ থেকে অভিযুক্তকে গ্রেপ্তারের আশ্বাস দেওয়ায় অবরোধ তুলে নেওয়া হয়। তবে অবিলম্বে অভিযুক্তকে গ্রেপ্তার না করলে বৃহত্তর আন্দোলনে নামা হবে বলে বিজেপির পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এ ব্যাপারে যুব তৃণমূলের রাজগঞ্জ ব্লকের সভাপতি তুষারকান্তি দত্ত বলেন, আমি বিষয়টি খোঁজ নিয়ে দেখব। এক্ষেত্রে পার্টিগত কোনো ব্যাপার নেই। যদি ওই ব্যক্তি প্রকৃত দোষী হয়ে থাকে তাহলে আইন আইনের পথেই চলবে।
বিক্ষোভ হচ্ছে গত ডিসেম্বর মাসের 11 তারিখ এখানে এক নাবালিকা মেয়েকে, মেয়েটার নাম আমরা নিচ্ছি না, 70 বছরের বৃদ্ধ বয়স্ক লোক, তৃণমূলের দাপুটে নেতার পিতা ধরণী রায়ের পিতা কার্তিক রায় ওই মেয়েটিকে ধর্ষণ করে এবং নির্যাতন করে এবং এর আগেও নাকি বিভিন্ন সময় নিয়ে করতো। মেয়েটা ছোট মেয়ে, বলতে পারতো না। সেদিনকে প্রকাশ্যে আসে, আসার পরে ওনাদের পরিবারের পক্ষ থেকে থানায় এফআইআর করা হয়। কিন্তু আজ অবধি আমরা দেখতে পাচ্ছি বা এখানকার স্থানীয় লোকরা অভিযোগ, এখন অবধি আসামিকে অ্যারেস্ট করা হচ্ছে না। এটাই আমাদের মূল উদ্যোগ ব্যাপার যে ওই আসামিকে অতি সত্বর গ্রেপ্তার করা হোক এবং আইনগতভাবে সুবিচার যাতে পায় তার ব্যবস্থা করা হোক। রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, যে রাজ্যে কোনো নারী তো দূরের কথা, কোনো শিশু বাচ্চারও সুরক্ষা নেই। আমাদের তো বলতে লজ্জা লাগে যে রাজ্যের একজন মুখ্যমন্ত্রী মহিলা, আজকে ওনাকে তো লজ্জায় পদত্যাগ করা উচিত।
প্রশাসন কি কারণে নীরব হয়ে আছে আমরা জানি না, এখনও সে আসামিকে গ্রেপ্তার করতে পারেনি। তাই আজ আমরা এখানে জড়ো হয়েছি, পথ অবরোধ করলাম।
আর এটা দাবি রাখছি আপনাদের চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের কাছে তথা প্রশাসনের কাছে, যাতে এরকম ন্যাক্কারজনক ঘটনা আর না হয়। যারা এই ন্যাক্কারজনক ঘটনা জড়িত তাদের চরম শাস্তি চাই আমরা, এবং দৃষ্টান্তমূলক শাস্তি হোক। ভারতীয় সংবিধান যে শাস্তি দেয়, ধর্ষণের কি শাস্তি আছে সেটাই আমরা কামনা করছি।
গত ডিসেম্বরের 10 তারিখে ঘটনাটা হয়েছিল, আজকে ডিসেম্বরের 28 তারিখ। এই 18 দিন পুলিশ নিষ্ক্রিয়। এই নিষ্ক্রিয়তার কারণ তো আমরা বলতে পারি না কি কারণে সেটেলমেন্ট হয়েছে, হয়তো কোনো কিছু ওদের কাছ থেকে। যেহেতু আমরা শুনলাম যে যিনি অভিযুক্ত তিনি নাকি তৃণমূলের দাপুটে নেতা। তো যাই হোক, আমরা যুব মোর্চার নেতৃত্বে আজকে একটা আন্দোলন মিছিল, বিক্ষোভ মিছিলের ব্যবস্থা করেছি। আগামী দিনে যদি পুলিশ আশ্বাস দিলেন 10-12 দিনের মধ্যে যিনি আসামি আছে ওনাকে ধরে কোর্টে পেশ করবেন, আমরা বলছি যদি না ধরতে পারেন আমরা এর থেকে বৃহত্তর আন্দোলন গোটা বিধানসভা জুড়ে করব।
না দেখুন, আমাকে এখন এটা খোঁজ নিয়ে দেখতে হবে। যদি কোনো ধর্ষণ কাণ্ড হয়ে থাকে সেটা কোনো পার্টিগত ব্যাপার নাই, আইন আইনের পথে চলবে। যারাই অভিযুক্ত থাকুক না কেন তাদের সঠিক বিচার হবে।